আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর সোনামণিরা, আজকে তোমাদের প্রাথমিক গণিত ক্লাস করাবো। প্রথমে আমরা শুরু করি। দেখো, এখানে প্রথমে সূচিপত্র রয়েছে। সূচিপত্রে বলা হয়েছে প্রথম এক অধ্যায় আমাদের সংখ্যা নিয়ে আলোচনা করতে হবে। এর পৃষ্ঠা সংখ্যা এক। চলো আমরা সংখ্যা নিয়ে প্রথমে আলোচনা করি। দেখো, এখানে বলা হয়েছে সংখ্যা গণনা করা, গণনা করা, পড়া ও লেখা। কতগুলো ব্লক আছে? তো দেখো সোনামণিরা, প্রথমে এই বক্সটিতে উপর থেকে নিচে দশটি করে বক্স রয়েছে। এ পাশেও দশটি, এ পাশে দশটি, এই নিচের পাশেও দশটি। তো আমরা উপর থেকে যদি ওইদিকে দশ করে গণনা করি তাহলে আমরা পাই দশ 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 ইন্টু দশ মানে একশো। এখানে একশো বক্স আছে, এখানে একশো ব্লক আছে, এখানে একশো ব্লক আছে, এখানেও একশো ব্লক আছে, এখানেও একশো ব্লক আছে। এখন আমাদের এখানে বলা হয়েছে কতগুলো ব্লক আছে। তাহলে আমরা যদি এই সবগুলো ব্লক একসাথে গণনা করি তাহলে দাঁড়ায় একশো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এই এগারোটি ব্লক পরিপূর্ণভাবে আছে। তো আমরা এগারো গুণন করে দেব, তাহলে হয় এগারোশো। তো এখানে এগারোশো ব্লক আছে। এছাড়াও আরো বেশটি ব্লক রয়েছে, এখানে দশটি, এখানে দশটি, বিশটি, আর এখানে আছে একটি, তাহলে একুশটি। তো আমরা একশো করে ব্লক পেয়েছি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। আমরা এগারোটি একশো করে ব্লক পেয়েছি। তারপর নিচে দেখো একজন ছাত্র সে বলতেছে আমরা কিভাবে গণনা করব। তারপর একজন সোনামণি বলতেছে দ্বিতীয় শ্রেণীতে ব্লকের সাহায্যে আমরা দশ এবং শতের দল তৈরি করে এক হাজার পর্যন্ত গণনা করেছি। আমার মনে হয় একইভাবে আমরা ব্লকগুলো সহজে গণনা করতে পারি, কিন্তু এটি সংখ্যায় কিভাবে লিখব? তো তার জন্য আমরা নিচে যাই। দেখো এখানে এই ব্লকগুলো আবার এখানে লেখা হয়েছে। আমরা যে প্রথমে গণনা করেছিলাম এখান থেকে সবগুলো আর এখান থেকে সবগুলো, মোট এগারোটি।
মোট এগারোটি, একশো একশো করে ব্লক আছে একশো করে। তো আমরা এগারো বার একশো লিখে নিব। তো এখানে দেখো একশো এগারো বার করে লেখা হয়েছে। তারপর শতক, শতক, তারপর এগারো। তো তার মানে এখানে এগারোটি আমরা পেয়েছিলাম, তাই এগারো লেখা হয়েছে। আর শতক মানে একশত, একশত পেয়েছি আমরা এগারোটি। তারপর আসো, এখানে দুইটি পেয়েছিলাম আমরা দশক, দশ করে দুইটি পেয়েছিলাম দশক, এখানে লেখা হয়েছে দুইটি দশ, তাই এখানে দুইটি দশ লেখা হয়েছে। দশক এবং দুই, দুইটি পাওয়া গেছে তার জন্য। আর এখানে আমরা একটি পেয়েছি, তো তাই লেখা হয়েছে এক, একটি, এক, এক মানে প্রথম সংখ্যা, তাই আমরা একক, তারপর এক লেখা হয়েছে। যখন এগুলা গণনা করব অবশ্যই আমাদের একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি এই সংখ্যাগুলা কিভাবে গণনা করতে হয় এগুলা সেই বিষয়টা আগে জেনে নিতে হবে। তো আমি তোমাদের সুবিধার্থে লিখে দিয়েছি, তোমরা মুখস্থ করে নিও। তারপর আমরা নিচে চলে যাই। এখানে দেখো একজন বালক বলতেছে, আমরা দ্বিতীয় শ্রেণীতে শিখেছি দশটি একশোতে এক হাজার হয়। তো আমরা যদি একশোকে দশ দ্বারা গুণন করি তাহলে এই এক হাজার আসে। দেখো তারপর নিচে দেখো, তাহলে এটি হলো এক হাজার একশত একুশ এবং আমরা শিখি এক হাজার একশো একুশ এভাবে। সোনামণিরা, আমরা প্রথম পেজের প্রথম পাতার কাজগুলো কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা দ্বিতীয় পেজে চলে যাব। দেখো কতগুলো ব্লক আছে। তো আমরা প্রথমে গণনা করেছিলাম প্রতি সারিতে দশটি করে আছে। তো সোনামণিরা দেখো এখানে ব্লক আছে অনেকগুলো। প্রথম স্তরে একশো আছে, তার দ্বিতীয় স্তরে একশো করে আছে। আগে আমরা ছোট ছোট ব্লকগুলো গুনেছিলাম। তো এখানে দেখো অনেকগুলো ব্লক, অনেকগুলো স্তর। এই স্তরগুলোতে তোমার দশটি অস্তর রয়েছে, এক একটি অস্তরে একশো করে। তো আমরা যদি দশ দিয়ে একশোকে গুণন করি তাহলে আসে এক এক হাজার। তো এখানেও এক হাজার আছে, এখানেও এক হাজার। তার জন্য আমরা লিখতে পারি দুইটি এক হাজার। তারপরে পাশে আসো, এখানে আছে একশোটি করে, নিচের স্তরে আছে একশোটি করে, এর নিচের স্তরে আছে একশোটি করে, এখানে মোট তিনটি একশো আছে। তারপর দেখো প্রতি স্তর ব্লক আছে প্রত্যেকটাতে দশটি করে। তো আমরা গণি এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটি, পাঁচটি দশ আছে। তারপরে দেখো অতিরিক্ত আবার চারটি আছে। তো আমরা এক এক করে চারটি আছে, তো এখানে লেখা হয়েছে চারটি এক। নিচে দেখো হাজার, এখানে এক হাজার, এখানে এক হাজার, তো এক হাজারের সংখ্যা কত? দুইটি, তো আমরা এখানে লিখব দুই। তারপরে দেখো শতক, এক দুই তিন, এখানে তিনটি শত আছে, তো আমরা লিখব তিন। তো এখানে আছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি দশ আছে, তো আমরা পাঁচ লিখব। তারপরে দেখো এক দুই তিন চার, এখানে চারটি এক আছে, তো আমরা এখানে চার লিখব। তো সোনামণিরা তোমরা আশা করি বুঝতে পেরেছ। আবার নিচে লেখা হয়েছে সংখ্যাটি হলো দুই হাজার তিনশত চুয়ান্ন এবং আমরা লিখি দুই হাজার তিনশত চুয়ান্ন, এভাবে আমরা এটা লিখি। তো সোনামণিরা আশা করি এই ব্লকগুলো তোমরা বুঝতে পেরেছ। আমরা নিচে এক নাম্বার কাজে যাই। তো এখানে দেখো নিচে কোন বক্সে নয়শো পঁচিশটি ব্লক রয়েছে তা আমরা বের করব। আমরা জানি প্রতি স্তরে একশো করে আছে, তো স্তর সংখ্যা হচ্ছে, তো আমরা যদি উপর থেকে গণনা করি কয়টি স্তর আছে তাহলে পাবো আমরা এখানে নয়টি, তো নয়টি স্তর পাবো আমরা। তারপরে দেখো এখানে আছে দশ এবং দশ, তার মানে বিশটি। আর এখানে এক এক করে আছে এক দুই তিন চার পাঁচ। তো উপরে বলা হয়েছিল নয়শো পঁচিশ, তো আমরা এখানে নয়শো পঁচিশটি ব্লক পেয়ে গেছি। তারপর এপাশে দেখো এখানে স্তরের সংখ্যা হচ্ছে নয়টি, আমরা যদি একশোকে নয় দ্বারা গুণন করি তাহলে আসে নয় শত। তো এখানে আছে দশ দশ দশ, মানে তিনটা দশ মানে তিরিশ। এখানে এক এক করে আছে পাঁচটি, তো আমাদের হচ্ছে নয়শো পঁয়ত্রিশটি। কিন্তু আমাদেরকে বলেছিল যে নিচের কোন বক্সে নয়শো পঁচিশটি ব্লক রয়েছে, তো আমরা পেয়েছি এখানে নয়শো পঁচিশটি ব্লক আর এখানে নয়শো পঁয়ত্রিশটি। তো এটা সঠিক, বাম পাশেরটা সঠিক। তো তারপর আমরা চলো দুই নাম্বার কাজে চলে যাই। গণনা করি ও সংখ্যা লিখি। হাজার, তো আমরা এখানে কতগুলো হাজার আছে সেই সংখ্যাটা এখানে নিচে লিখব। এক হাজার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আটটি হাজার আছে, তো আমরা এখানে আট বসিয়ে দেব। তারপরে দেখো এক দুই তিন চার, এখানে শত কতগুলো আছে চারটি, তো আমরা এখানে চার বসিয়ে দেব। তারপরে দেখো এখানে দশ আছে, এক দুই তিন, চার, চারটি দশ আছে, তো আমরা এখানে চার বসিয়ে দেব। তারপরে দেখো একক আছে কতগুলা, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তো এখানে আটটি এক আছে, তো আট লিখবা এখানে। সোনামণিরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমরা উপরে যে সংখ্যাটি পেয়েছি আট চার চার আট, মানে আট হাজার চারশো আটচল্লিশ, এই সংখ্যাটি এখানে লিখে দিবা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তারপর চলো আমরা তিন নং কাজে চলে যাই। তো দেখো সোনামণিরা, পড়ি ও কথায় লিখি, তার মানে আমাদের এখানে পড়তে হবে এবং কথায় লিখতে হবে। এখানে সংখ্যা লেখা আছে এক হাজার দুইশত আটত্রিশ। তো আমরা এটা কিভাবে করব? তো আমি এটা সমাধান করে রেখেছি, চলো এই সমাধানটা তোমাদের দেখিয়ে দিই। তো সোনামণিরা দেখো, আমরা প্রথমে তিন পড়িও কথায় লিখি। এক হাজার দুইশত আটত্রিশ, আমরা এটাকে কথায় লিখেছি এক হাজার দুইশত আটত্রিশ। তারপর দেখো দুইয়ে লিখেছি দুই হাজার আটশত পনেরো। তো এটা আমরা আমরা কথায় লিখেছি দুই হাজার আটশত পনেরো। তিনে দেখো তিন হাজার একশত এগারো, তো এটাও আমরা কথায় লিখেছি তিন হাজার একশত এগারো। তারপর চারে দেখো চার হাজার তিনশো পঁয়ত্রিশ, এটাও কথায় লিখেছি চার হাজার তিনশত পঁয়ত্রিশ। তারপর পাঁচে দেখো পাঁচ হাজার একশো তিপ্পান্ন, তো ওইটাও কথায় লিখেছি পাঁচ হাজার একশত তিপ্পান্ন। এবার চলো আমরা চার নাম্বার কাজটা দেখি। চার নাম্বার বলছে অঙ্কে লিখো এক হাজার একশত পঁয়ত্রিশ। তো চলো এটার সমাধান করে রেখেছি। দেখো প্রথমে চার নাম্বার অঙ্কে লিখো, তারপর এক কথায় লেখা আছে এক হাজার একশত পঁয়ত্রিশ, তো আমরা এটা সংখ্যায় লিখব এক হাজার একশো পঁয়ত্রিশ। দুই নংয়ে লেখা আছে তিন হাজার নয়শত উনআশি, এটা আমরা সংখ্যায় লিখব তিন হাজার নয়শত উনআশি। তিনে দেখো লেখা আছে সাত হাজার আটশত উনসত্তর, এটা আমরা কথায় লিখব সাত হাজার আটশত উনসত্তর।
তো এখানে দেখো এটা কথায় লেখা আছে চার নম্বরে নয় হাজার একশত এক, এটা আমরা সংখ্যায় লিখব নয় হাজার একশত এক। তারপর চলো আমরা পাঠ্য বইয়ে চলে যাই। আজকের ক্লাসে আমরা এক পৃষ্ঠার এবং দুই পৃষ্ঠারের সমাধান করিয়ে দেখেছি। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমরা যারা আমাদের চ্যানেলটি নতুন দেখবে তারা সবাই সাবস্ক্রাইব করবে এবং কে কোন জেলা থেকে দেখতেছো সবাই কমেন্টে জানিয়ে যাবে। ভিডিওটি কেমন হলো সেটাও লিখে জানাবে কমেন্টে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ক্লাস পাওয়ার আগ পর্যন্ত। আসসালামু আলাইকুম।